আমি যখনই যাকে কল করেছি আমি সাথে সাথে রেসপন্স পেয়েছি। অবশ্যই রেকমেন্ড করব।
Abhishek shaha, তোমার অ্যাডমিশন নোটিশ JW এবং হচ্ছে তোমার সেই কাঙ্ক্ষিত ভিসা।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম, it's me Minar from A R Education. আজকে আমাদের সাথে রয়েছে Abhishek shaha. Abhishek shaha চায়নার Harbin Institute of Technology Shenzhen ক্যাম্পাসে সে অ্যাডমিশন নিয়েছে। সে ফার্স্ট ক্লাস স্কলারশিপ পেয়েছে, যেখানে tuition hundred percent full free থাকছে। তার সাবজেক্ট হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এই ইউনিভার্সিটি সম্পর্কে না বললেই নয়, এই ইউনিভার্সিটি চায়নার মধ্যে সি নাইন লিগের একটা ইউনিভার্সিটি। সি নাইন লিগের ইউনিভার্সিটির মধ্যে একমাত্র Harbin Institute of Technology Shenzhen ক্যাম্পাসে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেয়, আর সে ওই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছে। তো কংগ্রাচুলেশন তোমাকে Abhishek shaha, অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন তোমাকে, এত ভালো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছে এবং তার সব তার interview, exam, everything, every single তার প্রত্যেকটা স্টেপ সে প্রপারলি পার করেছে।
Thank you.
তো আবারও তোমাকে কংগ্রাচুলেশন। তোমার অ্যাডমিশন নোটিশ, জেডাব্লিউ এবং ভিসা আমাদের সম্পূর্ণ সবকিছু হাতে চলে আসছে, সেগুলো কালেক্ট করতে আসছে। তো সাথে সাথে তার এই যে জার্নি ছিল, অ্যাডমিশন জার্নি এবং ভিসা জার্নি ছিল, সেটা কেমন ছিল তার মুখ থেকেই শুনে আসি। তো ফার্স্ট অফ অল আমরা তার সাথে একটু পরিচিত হয়ে নিই। Abhishek shaha, তোমার সংক্ষিপ্ত পরিচয়টা আমাদেরকে দিও।
Hello everyone, আমি Abhishek shaha. আমি দুই হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি নটরডেম কলেজ থেকে। আমার পছন্দের সাবজেক্ট ছিল সবসময় কম্পিউটার রিলেটেড, তো সেই কারণে চায়নার দিকে যাওয়া, কারণ ছোটবেলা থেকে আমরা বিভিন্ন চাইনিজ প্রযুক্তি ব্যবহার করে বড় হয়েছি। এমনকি এখনও দৈনন্দিন দিনে আমি যাই ব্যবহার করি ম্যাক্সিমামে দেখা যায় মেড ইন চায়না। সেখান থেকে চায়না কে একটা ডেস্টিনেশন হিসেবে নির্ধারণ করা।
তুমি, আমার মনে আছে তুমি আসছোই কিন্তু Harbin Institute of Technology শেনজেনে অ্যাডমিশন নেওয়ার জন্য, এবং ওখানে তোমার অ্যাপ্লিকেশন করা হয়েছে এবং তো ওখানেই অ্যাডমিশন নিয়েছো।
জি জি।
তো অ্যাকচুয়ালি এই ইউনিভার্সিটিটা কেন অ্যাকচুয়ালি?
আচ্ছা, প্রথমত আমার একটা খুব পছন্দের আহ, আগ্রহের বিষয় ছিল হচ্ছে গবেষণা।
হুম
তো সাধারণত চায়নার সব বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা যায় যে বিষয়ভিত্তিক গবেষণা ল্যাব থাকে না, কিন্তু হারবিনে দেখা যাচ্ছে যে মানে তাদের রিসার্চ ফ্যাসিলিটি হিউজ।
হুম হুম
আমাদের যে টেকনোলজিক্যাল বিল্ডিং যেটা আছে, ইনফোটেক বিল্ডিং সম্ভবত, আমি ভুলে গেছি নামটা, আহ, এখানে মোটামুটি প্রত্যেকটা বিষয়ে একজন, মানে প্রত্যেকটা যন্ত্রপাতি একজন করে টেস্ট করে দেখতে পারবে, এই পরিমাণ ফ্যাসিলিটি তাদের আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাদের আছে।
সেটা দেখা যায় যে সব ইউনিভার্সিটিতে থাকে না। সেখান থেকেই এই জিনিসটা, এই ব্যাপারটার প্রতি আমার আগ্রহ ইউনিভার্সিটির প্রতি। তাছাড়া সম্প্রতি সময়ে চায়নাতে ডিপসিক বলে একটি এআই তৈরি হয়েছে, যেটা এখন বহুল জনপ্রিয়।
হুম।
তো এই এআই ডেভেলপমেন্ট টিমের মধ্যে হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজির একটি সিংহভাগ শ্রম রয়েছে।
একটা জিনিস হচ্ছে তোমার Harbin Institute of Technology Shenzhen এই ক্যাম্পাস থেকে তোমার চায়নার কক্ষপথে সর্বপ্রথম স্যাটেলাইট পাঠানো হয়েছিল।
স্যাটেলাইট প্রথম পাঠানো হয়েছে।
এটা এটা হচ্ছে একটা রিসার্চ বেসড ইউনিভার্সিটি এবং এরা ওয়ার্ল্ডের ভালো ভালো যে রিসার্চ গুলো আছে, এরা পাবলিক পাবলিশ করে রিসার্চ গুলো, তো সবকিছু মিলে পারফেক্ট একটা ইউনিভার্সিটি যারা অ্যাকচুয়ালি টেকনোলজির দিক থেকে নিজেকে আপগ্রেড করতে চায়। ওয়ার্ল্ডের অনেকগুলো কান্ট্রি রয়েছে এবং অন্যান্য কান্ট্রিগুলোতে দেখা যাচ্ছে পিআর পাওয়ার সুযোগ সুবিধা রয়েছে বা ওখানে সেটেল হওয়ার একটা ব্যাপার থাকে। তো সবকিছু মিলিয়ে ওগুলো বাদ দিয়ে চায়নাটাকে কেন পছন্দ?
বর্তমানে খুব বেশি পড়া হচ্ছে এমন একটা সাবজেক্ট হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো আমি যেহেতু এই সাবজেক্টটাই পড়তে চাই, এখন মানুষ পড়ছে বলে আমি পড়বো না সেটা তো আর হয় না।
হুম হুম হুম
তো আমার কাছে তখন মনে হয় আমার এমন একটা ডেস্টিনেশন চুজ করা উচিত যেই দেশের, যেই জাতির এই সাবজেক্টের একটা নিজস্বতা আছে। তো বিশ্বে কিন্তু অন্যান্য দেশের এই ব্যাপারটা আমি লক্ষ্য করিনি, চায়নাতে যেটা আছে তাদের একটা নিজস্ব ওয়ে আছে যে কোনো কিছু করার।
যেটা আছে নিজস্ব।
তো এই জায়গাগুলো থেকে আমার কাছে মনে হয় যে অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো, পিআর ইত্যাদি, এগুলো হয়তো অবশ্যই চমৎকার সুযোগ সুবিধা, কিন্তু সেই সুযোগ সুবিধার রাস্তা অবশ্যই আমার খোলা আছে ভবিষ্যতে।
হুম হুম
কিন্তু আমার কাছে মনে হয় এই শুদ্ধ বিদ্যাটা অর্জন করতে মেইনলি, হ্যাঁ, এই সুবিধাটা আমার কাছে মনে হচ্ছে আমি চায়নাতেই সবচেয়ে ঠিকঠাকভাবে পাবো।
মানে মেইনলি হচ্ছে। আচ্ছা, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি নিজে অ্যাকচুয়ালি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট। তো আমি দেখেছি যে আমার সাথে অনেকগুলো স্টুডেন্ট, মানে আমার ফ্রেন্ড ছিল, তো আমরা প্রায় দুইশো জন একসাথে আমরা কম্পিউটার সায়েন্স কমপ্লিট করেছি। বাট এর মধ্যে মেবি তিরিশ থেকে চল্লিশ জন হাতে গোনা, তা যারা হচ্ছে টেকনোলজিতে আছে, কেউ নেটওয়ার্কিং, কেউ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, কেউ হচ্ছে গ্রাফিক্সে, কেউ হচ্ছে অ্যানিমেশনে রয়েছে। তো এর বাইরে যারা আছে তাদেরকে কিন্তু আমরা খুঁজে পাই না। তো আমিও অ্যাকচুয়ালি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি অ্যাকচুয়ালি আসতেছি হচ্ছে কম্পিউটার সায়েন্স, যেটা তুমি বলছো যে সবাই কম্পিউটার সায়েন্সে পড়ে, এই জন্য আমি পড়বো না কেন? যে কোনো সেক্টরে যদি তার অ্যাকচুয়াল স্কিল থাকে অথবা সে যদি কোনো একটা বিষয়ে মাস্টার হয়, তাহলে তার জব ফ্যাসিলিটি অ্যাভেলেবল। তোমার actual aim in life কি?
Computer science and technology এই সাবজেক্টটা চুজ করার পিছনে আমার গল্পটা হচ্ছে, আমি যখন গিটার কিনি, স্পেশালি ইলেকট্রিক গিটার, তো ইলেকট্রিক গিটারের যে সাউন্ডটা তৈরি হয়, এমনি ইলেকট্রিক গিটারের কিন্তু নিজস্ব কোনো আওয়াজ নেই, এটাকে একটা প্রসেসরের মধ্যে কানেক্ট করে একটা অ্যাম্পলিফায়ারে কানেক্ট করতে হয় এবং অনেক ধরনের আওয়াজ হয়।
আচ্ছা আচ্ছা। হুম। নেই।
তো আমি খুব অবাক হয়ে যেতাম। তো সেখান থেকেই মূলত এই মেশিন লার্নিং জগতের প্রতি আমার আগ্রহ বেশি।
মেশিন লার্নিং, হুম হুম
তো আমার ওই অনুযায়ী এইম ইন লাইফ হচ্ছে এই মিউজিক টেকনোলজি বা এই সফটওয়্যার হার্ডওয়্যারের যে ইন্টিগ্রেশন নিয়ে কাজ করা। তো আমার ইচ্ছা আছে যে এই মানুষের যে ক্রিয়েটিভিটি আর টেকনোলজির যে এফিসিয়েন্সি, এই দুটার মধ্যে একটা মেলবন্ধন তৈরি করা।
হুম হুম দুটো ম্যাচ করে। হুম। প্রোগ্রামিং কোনো কিছু কি আগে থেকে নলেজ আছে?
প্রোগ্রামিং এর হাতেখড়ি হয়েছিল স্ক্র্যাচ দিয়ে। স্ক্র্যাচ বলে বাচ্চাদের একটা প্রোগ্রামিং শেখার ব্যবস্থা আছে।
হুম।
পরবর্তীতে আমি আসলে পাইথন দিয়ে বেশ কিছু জিনিসপত্র শিখেছি।
আচ্ছা আচ্ছা।
আমি মাইক্রো কন্ট্রোলার হিসেবে মাইক্রোবিট দিয়ে কিছু কাজকর্ম করেছিলাম, যেটা পাইথনের সাথে ইন্টিগ্রেটেড।
ইন্টিগ্রেটেড, হ্যাঁ।
এমনিতে আমি যেই ফিল্ডটার কথা বললাম, আমার পছন্দের ফিল্ড, সেখানে আসলে খুব বেশি ব্যবহৃত হয় সি প্লাস প্লাস, মানে প্লাগ ইন ডেভেলপমেন্ট জিনিসটাতে।
হুম হুম। C plus plus. হুম হুম হুম।
কিন্তু একদম র র ম্যাটেরিয়াল আর কি।
র একবার র ম্যাটেরিয়াল, র ম্যাটেরিয়াল। দেখো Abhishek shaha, তোমার অ্যাডমিশন নোটিস JW এবং হচ্ছে তোমার সেই কাঙ্ক্ষিত visa।
Thank you, thank you.
তো এই এগুলো হাতে পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এখানে মধ্যখানে আমরা ওই যে তোমার জেডাব্লিউ এর জন্য অনেকদিন অপেক্ষা করেছি, পুলিশ ক্লিয়ারেন্সের কিছু প্রবলেম ছিল, এই যে একটা লং হ্যাসেল ছিল, প্রায় কিন্তু অফিসে আসতাম, এই যে সবকিছু হ্যাসেল কমপ্লিট করে একবারে সর্বশেষ এখন ভিসা হাতে।
হ্যাঁ। <laughs> খুবই ভালো লাগছে। আসলে অপেক্ষার কারণে অপেক্ষার যে ফলটা, এটা উপভোগ করতে আরো ভালো লাগছে।
হুম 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 আর একটু ভালো লাগে। AR Education কিভাবে পছন্দ করা হয়েছে?
AR Education-কে আমি মূলত ফেসবুকে খুঁজে পাই। তো সবচেয়ে চমৎকার ব্যাপার ছিল AR Education-এ আমির ভাই নিজেই এইচআইটি স্টুডেন্ট ছিলেন।
হুম
তো তখন আমি ওনার কাছে এসেছিলাম আরেকটা ব্যাপার নিয়ে একটু মানে তথ্য জানতে। তখন উনি জানালো যে আমাকে উনি প্রপারলি তথ্য দিতে পারেন। পরবর্তীতে আমার মনে হয় যে আমি এই অ্যাডমিশন প্রসেসের যে হ্যাসেলগুলো, আমি এই ঝামেলাটা নিতে চাই না। আর যেহেতু আমির ভাইয়ের মতো মানুষ আছেন যিনি সরাসরি ইউনিভার্সিটিতে পড়ছেন, টিচারদের সাথে যোগাযোগ মেনটেন করতে পারছেন।
হুম হুম হুম
তাছাড়া এমনিতেও অন্যান্য ফ্যাসিলিটির দিক থেকেও আমি যখনই যাকে কল করেছি, কখনো আপনাকে, কখনো অন্যান্য ভাইয়াকে, আমি সাথে সাথে রেসপন্স পেয়েছি।
হুম। তো AR Education কি এই যে নির্বাচন করার যে এই ছিল সবকিছু কি রাখতে পেরেছে এরকম?
<laughs> হ্যাঁ, অবশ্যই, অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করেছে এবং রাখতে পেরেছে।
আউট অফ টেনে কত দিবা?
<chuckles> এটা খুব, এটা খুব আপেক্ষিক প্রশ্ন, কারণ আমি আসলে কোনো মানে বিশ্বাস করি যে বিশ্বে টেন আউট অফ টেন বলে কিছু এক্সিস্ট করে না।
হুম হুম।
হ্যাঁ, সর্বোচ্চ হয়তো নাইন বলে একটা কিছু এক্সিস্ট করে, কিন্তু নাইনটাও হয়তো খুব মানে যে এলিমেন্টের সুপার পজিশনের মতো একটা ব্যাপার। আমি এইট আউট অফ টেন দিব। মানে এটা it's not যে এটা খুব খারাপ মার্কিং দিলাম, এটা হচ্ছে আমার কাছে একটা অ্যাবাভ অ্যাভারেজ।
ওকে, আর বাকি বাকি একটু একটু কেন নয়?
বাকি একটু এক তো পসিবল না, দশ আউট অফ দশ তো কোনো এজেন্সিকে দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর নয় যে বললাম, নয়টা আসলে মানে আমরা শিওর না যে কি কি সুযোগ সুবিধা পেলে আমরা ওটাকে নয় দিব।
Thank you. তো নেক্সট ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে, তো AR Education রিকমেন্ড করবা কিনা, যদি যেহেতু তুমি প্রসেসিং করেছো আমাদের মাধ্যমে?
অবশ্যই রেকমেন্ড করব এবং মনে রাখতে হবে AR Education-এর হাতে কিন্তু সবকিছু না, তোমাকে অবশ্যই এন্ট্রান্স এক্সামে খুব ভালো রেজাল্ট করতে হবে।
হুম, রাইট।
স্কলারশিপ কিন্তু ডিপেন্ড করবে সেই এন্ট্রান্স এক্সামের উপর, অন্য কোনো কিছুর উপর স্কলারশিপ ডিপেন্ড করবে না। এটা অসাধারণ কিছু না।
যদিও আমরা এন্ট্রান্স এক্সাম নিয়ে আমাদের কিছু ডেমো কোশ্চেন আছে, কিছু ডেমো ক্লাস আছে, আমাদের শাহিদ আহমেদ বিশাল অনলাইনে ক্লাস নিচ্ছে এবং ইংলিশ টেস্টের টেস্টের জন্য ক্লাস নিচ্ছে যাদের অনলাইন ইন্টারভিউ এবং এম্বাসি ইন্টারভিউর জন্য।
হুম।
তো সবকিছু মিলে আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, বাট এটা প্রুভ করতে হবে স্টুডেন্টকে। অ্যাকচুয়ালি একজন স্টুডেন্ট এডুকেশনাল কনসালটেন্সি পছন্দের ক্ষেত্রে কোন কোন পয়েন্টগুলো একটু খেয়াল রাখা উচিত?
একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে স্বচ্ছতা, মানে যারা তথ্য যা দিচ্ছে তা আসলে ভেরিফাইড তথ্য কিনা।
হুম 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 হুম। আচ্ছা,
আমাকে এজেন্সি একটা তথ্য দিল, আমি ইন্টারনেটে দেখছি সম্পূর্ণ ভিন্ন তথ্য।
ভিন্ন ধরনের
দ্বিতীয়ত হচ্ছে যে যোগাযোগের ক্ষেত্রে স্বচ্ছতাটা, যে তাদের কোনো একটা প্রশ্ন করলে এটা কেন হয়নি, সেটা কি তারা অ্যাকচুয়াল উত্তর দিচ্ছে নাকি একটা কিছু ধামাচাপা মিশাই দিল।
একটা কিছু ধামাচাপা দিয়ে হ্যাঁ সারাই দিয়েছে।
তৃতীয়ত হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন রকম পার্টিকুলার ফ্যাসিলিটি থাকে, পার্টিকুলার কিছু রুলস থাকে যে এইটা এভাবেই করতে হবে, রেজিস্ট্রেশন এখনই করতে হবে।
রুলস রেগুলেশন এগুলো। হুম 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 হুম।
এই ধরনের স্বচ্ছতা মেনটেন করার জায়গাগুলো, এগুলো নির্বাচন করে আমার কাছে মনে হয় একটা কনসালটেন্সি চুজ করা উচিত।
ওকে, ধন্যবাদ জানাচ্ছি অভিষেক সাহাকে। তো ও যেটা বলছে অ্যাকচুয়ালি, তো আমাদের এখানে সুবিধা হয় কি, আমরা যে কোনো ইউনিভার্সিটি সম্পর্কে প্রপার আইডিয়া দেওয়ার এটা আমাদের পসিবল হয়, এজন্য টিচারদের সাথে আমাদের ডিরেক্টলি কন্ট্যাক্ট রয়েছে এবং সাথে সাথে আমাদের ওল্ড স্টুডেন্ট রয়েছে প্রত্যেকটা ইউনিভার্সিটি। তো আমাদের আপডেট ইনফরমেশনটা আমরা সাথে সাথে পেয়ে যাই, এটা একটা সবচেয়ে ভালো ব্যাপার। তো এই জন্য হচ্ছে মোটামুটি প্রবলেম হয় না স্টুডেন্টদেরকে আমাদের তাদের প্রপার ইনফরমেশন গুলো দিতে। ওকে, ধন্যবাদ জানাচ্ছি আবারও অভিষেক সাহাকে, তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। যে স্বপ্ন নিয়ে যাচ্ছে স্বপ্নটা সে ভালোভাবে প্রুভ করুক, দোয়া করি। AR Education পক্ষ থেকে আবারও তোমার জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন।
অনেক ধন্যবাদ।
তো দেখা হচ্ছে AR Education, আবারও দেখা হচ্ছে চায়নাতে। ওকে, আর যারা নেক্সট ইনটেকে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন তারা AR Education-এর Dhaka Office, Chittagong Office এবং রাজশাহী অফিসে আসতে পারেন। আর সাথে সাথে আমরা চায়না ছাড়াও ইউকে, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রি নিয়ে কাজ করছি। যদি আপনাদের কোনো ইনকোয়ারি থাকে, come to A R Education. Thank you.